আমার জীবনে আছে কি আর কি করব কিছু বুঝিও নে। এই তাস খেলতে খেলতে জীবনটা শেষ হয়ে গেল। এই ঘর থেকে আছে আমি কি করব? লোন মনি করতে হবে, লোন না করলে হবে না। আমার ওই ভিতরে সওয়ালটাও ভালো না, ও কিছু করতে পারবি না। ও কিছু তো করেই না, ঘুরে ঘুরে বেড়ায়, কি করে তো আল্লাহ জানে। একটা ওই যে কি ফোন আছে এরম এরম করে, ওই ফোনটা কিনে দিছি, ওই ফোনের ভিতরে পড়ে আছে। আর খালি টাকা চাই, টাকা টাকা। ফোন। হ্যালো সবই কোয়ানে তোরা? ও আমি বাড়ি আছি, তোরা কোয়ানে? শিমুল টিমুল এরা সব আসছো? তার তো রয়েছে আমার কাছে, আমি নিয়ে আসতে পারবো, তো কোনো সমস্যা হবে না তো, পুলিশ টুলিশ আসবে না তো? গাঙের চরে বড় বড় পার্টি আসছে। আমি গরিব মানুষ, টাকা পয়সা আমি দেখি আসছি, সমস্যা হবে না তো? আচ্ছা ঠিক আছে, তাস মাস নিয়ে আমি চলে আসছি। দাদা, আজ খোলাচ্ছিস কে?
ওই একটু ব্যথা লেগেছে পায়ে।
কোয়ানে গায়ে দাঁত খোলা দিয়ে গেছি, তা খোলা ফেলে আছি।
আর খালি অসিলে কথা।
হ্যাঁ আমি করলেই তো আসলে কথা, তা কি কিছু কবি?
ওই পায়ে একটু ব্যথা লেগেছে, তো পায়ে টাকা দিল, এটা বড়ি কিনতাম।
হ্যাঁ ওই কথা দেখে কবি খালি কাজ কাম করার কোনো মূল্য নেই, খালি খালি আমার কাছে টাকা চাও না। এত বড় হয়েছে কি করেছে এখন?
দাও, দাও। তুমি তো তাস মাস খেলে কত টাকা উড়াইলে, আমার কাছে কয় টাকা খরচ করলি তো এরকম গরম যাচ্ছ।
হ্যাঁ আমি ইনকাম করে খরচ করি, তুই ইনকাম করে খরচ কর, আমি কিছু পাবো না।
দাও।
ইনকাম করতে পারিস না?
করবো না।
হ্যাঁ তাই কি গেলি কই নেবে?
দাও কয় টাকা দাও।
টাকা আমার কাছে নেই, ধর 10 টাকা আছে নিয়ে যা, কেন যাবি যা।
হায় রে টাকা রে, তুমি এই টাকা 10টা টাকা দিয়ে এরকম ধাই মারতেছো, তোমার টাকা দিয়ে আমি ঢেকে দেবো, যাও।
হ্যাঁ যা যাও, এই ঘর আমার তালা মারছিলাম, বাড়ি আসে না আজকে। 10 টাকা দিছি তো, আবার টাকা লাগবে না এবার, দেখবো না, যাও।
আসবো না
না তা দেখে কি করতে পারো তুমি, এই তালা মার।
হায় রে টাকা রে, এই টাকা ধরে তুমি আর বকলে তোমার টাকা দিয়ে একদিন ঢেকে দেবো আমি, দেখি।
যা যা যাও
দেখো না।
যাও।
টাকা টাকা রে, কেবলই 20 লাখ টাকা চলে আসলো অ্যাকাউন্টে। আমার মতো সুখী আর কে আছে? আহ, কত শান্তি! এরকম ইনকাম থাকলে মনে কোনো দুঃখ বেদনা থাকে না। আবার দেখি, ও এই জায়গা ধরলাম, এই জায়গা ধরলাম, আবারও 20 লাখ চলে আসলো। কি শান্তি! অ্যাকাউন্টে তো 40 লাখ টাকা চলে আসলো। কালকে একটা কার কিনবো, প্রাইভেট কার কিনবো, তাক লাগাই দেবো। আমার মতো এখন সুখী মানুষ কেউ আছে? আজকে কালকেই কিনে ফেলবো।
কালকে তো আবার আইপিএল খেলা, আইপিএল খেলায় আরো ইনকাম হবে না। এখন আমার আরো এখন এজেন্ট হতে হবে, আরো নতুন দেখতে হবে।
আমার ভালো লাগে না। কিরা রে?
কিটা উনি নাকি রে?
আরে হেমন্ত, তোর কি রেজ রে?
আরে পাগল, এখন আমি সেই কোটিপতি হয়ে গেছি।
ওরে ভাই, সে এত টাকা পাচ্ছিস করে?
আরে আছে, আরে আছে, আমার আমার এমন একটা ব্যবসা আছে পাগল, বুঝেছিস?
পাইছিস নাকি আপনি স্যার?
আল্লাহ আমার লাখ ফেলিয়ে দিয়েছে, প্রত্যেকদিন লাখ লাখ টাকা ইনকাম আমার, বুঝেছিস?
বাহ, কি বিষয় রে, কি ব্যবসা এমন? লাখ লাখ
আরে আছে, আছে ব্যবসা আছে।
আমার তো ঢুকে দেয় না। আমার বাপ এই যে 10 টাকা চাইয়ে নিয়ে এলাম, 10 টাকা আগে দিয়ে আমার সে যা থেকে বই দিল। তুই কি কি আমার একটু ঢুকে দেয় না ব্যবসায়?
এই 10 টাকার জন্যই করছে।
তুই আমার আর করিস না আমার।
এখনকার যুগে কেউ বাপের কাছে টাকা চায়? পাগল, এই 10টা টাকা, সামান্য 10টা টাকার জন্য তুই বাপের কাছে কেলানি খেলে শালা। এই আমার মিনিটে মিনিটে শালা টাকা পড়ে আর কি জানিস? অ্যাকাউন্টে এখন কত টাকা জানিস? সেটা দেখে, এ দেখ, 40 লাখ টাকা আমার অ্যাকাউন্টে। যা, কালকে আরো আমার পার্টি আছে বুঝছিস, ওখানে মেলা টাকা আসবে।
কি আমার তুই আমার
শালা বাপের হাতে কেলানি খায় শালা 10টা টাকার জন্য। এই আমার কাছে আসবি, তোরা আমি অনলাইনে তোর আমি ব্যবসাটা শিখাইয়া দেবো, তুই তারপর ব্যবসা করিস, বুঝছস?
আমার একটু ঢোকাই দিস.
তুই ঢুকবি? আচ্ছা, তোর আমি, তুই তো আমার বন্ধু মানুষ, আচ্ছা তোর আমি ঢোকাই দেবো না। আর শোন, এই ব্যবসা করতে হলে কি হলে কিছু ইনভেস্ট করা লাগে, বুঝছো?
10 টাকা দিলে আমার বাপ ঝাড়ি মেরে দিলে তো তোর 1000 টাকা কোন পাবো আমি? তুই তো ম্যানেজ না করে দে না, পরে আমি তো দিয়ে দেবো না।
ম্যানেজ করে দেবো, সামান্য কিছু টাকা ইনভেস্ট করে আগে, ঠিক আছে? তারপরে যা হয় আমি দেখবো।
আচ্ছা দেখি, আমি চাই চিনতে পারি নাকি দেখি।
আচ্ছা দেখ, আর আসিস, ফোনে টাচ ফোন আছে?
ফোন আছে, একটা ভাঙা ফোন আছে।
আচ্ছা ওইটা নিয়ে আসবে, কালকে আমার সাথে দেখা করিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, থাক তুই, হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা আচ্ছা যা। ওরে বাবা, আবার ফোনে SMS চলে এলো। ওরে বাবা, আবার 10 লাখ টাকা। এত টাকা আমি কি করব?
এই মোবাইল এটা টাকা এটা টাকা 10,000 টাকা দে দিলাম, আর ওই লাইনটা খুলে দে, কেমন কি বুঝে দে।
কি রে? আচ্ছা তোর তো কইছিলাম, আচ্ছা আমার এই ব্যবসায় ঢোকাই দেবো। আচ্ছা তোর আমি ফোনে এই দেখ একটা অ্যাপস নামালাম, ঠিক আছে?
অ্যাপসের ভিতরে ঢুকলাম, এখানে মেলা গেম আছে, ঠিক আছে? এলাকা আইপিএল, বিপিএল, হ্যাঁ, আরো অন্যান্য লিগ আছে, ঠিক আছে? এখানে তুই যদি মনে করিস ওভারে খেলবো বা রানে খেলবো, যা মন চাই, হ্যাঁ, তাই করবি, হ্যাঁ। আর এটা আমার তুই যে 10,000 টাকা দিলি, আমি তোর অ্যাকাউন্টে আমি ঢুকাই দিছি, ঠিক আছে?
10,000 লেখা আছে।
আচ্ছা, এবারে একটা ধরে দে, ধর।
ধরলাম তাহলে, বলে ধরলাম, হ্যাঁ।
হ্যাঁ, বলে ধর।
হয়েছে নাকি?
10,000 টাকা চলে আসছে, দেখ তোর অ্যাকাউন্টে 10,000 টাকা চলে আসছে।
বা।
দেখছিস ইনকাম? আজকের যুগে কেউ বাপের হাতে কেলানি খায়? পাগল। এইভাবে দৈনিক খেলতে থাকবে, দেখবে লাখ লক্ষ লক্ষ টাকার মালিক মানুষ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, তুই থাক তাহলে, আমি গেলাম।
আচ্ছা যা, ঠিক আছে। আমারও দেখতে হবে, ওর তো 10,000 টাকা বাধাই দিলাম, আমারও দেখি না কোন আর খেলতে ভালো লাগছে না, রাত্রে খেলবো না, আমিও যা।
হ্যাঁ, এই বলে ধরা যাক, কলি বেডে কলি দিয়ে দিবেন বলি দিয়ে 10,000 টাকা মেরে দিয়ে এবার মারিস ছয়, মারিস ছয়, ছয় মারিস। এই রে শালা আউট হয়ে গেছে, 10,000 টাকা চলে গেছে গেছ। এখন কেমন কি করি, কারোর কাছে নিয়ে যায় নাকি দেখি, ধান্দা মান্দা করে যাই। আশেপাশে বাপ আছে নাকি আবার? গরু একটা পাইস, ও দুটো গরু একটা একটা নিয়েছে।
আর তাস মাস খেলে 10,000 টাকা হারিয়ে আসলাম। যাই গরুটা নিয়ে বাড়ি যাই, বাড়ি যাবে দেখি। আল্লাহ, আমার গরু কো? আল্লাহ, কোনো জায়গায় তো নেই। ওই আমারও যাইরে সকালে না আমি 10টা টাকা দিয়ে বকিছিলাম, ওই যাইরে আবার বেঁচে দিয়েছে তো দিনই তো। যাই আন্দাজে কোপ মারতে হবে, দেখি যাইরে বেঁচেছ নাই। ওই শালি চল আজ বাড়ি আসুক, বসলাম সিঁড়ির পারে, আসুক।
চাচা ভালো আছে গো?
হ্যাঁ, কোন হলে আছে কে?
ধন্যা, তুমি তো ভালো আছো, আমি তো ভালো নেই। টাকা দাও তুমি আমার।
আল্লাহ, কি টাকা? আমি তোর কাছে টাকা নিছি?
তুমি না, আমি তোমার সওয়াল নিয়েছে, তুমি আমার টাকা দাও আমার। 10,000 টাকা নিয়েছে, 10,000 টাকা দাও।
আমার সল টাকা নিছে মানে?
তোমার সওয়াল আমার কাছে 10,000 টাকা হলাপ নিয়েছে, এর কাছে নিয়েছে 5,000 টাকা। ভালো তুমি।
ও, তাহলে এই কথা, তাহলে গরুটাও মনে হয় সুমনদের ছেলে বেঁচে ফেলেছে।
আমরা অত কিছু জানি না, আমরা টাকা দিয়ে আইছি, 10,000 টাকা দাও আর এর 5,000 দাও, মোট 20,000 দাও, নিয়ে যাও।
টাকা নিয়ে কি হয়েছে?
চাচা কি দেওয়া বড় কথা না, তোমার সুমন্দির সল কি দেখো?
ওই যে তুফান, ওই সুমনদের ছেলে, আমার ছেলে, আমার ছেলে।
ও তাই কও, সে আবার সুমন্দির সল হয় কেমন?
আর কইস নে বাবু, আমার মাথা ঠিক নেই এখন। আমার 2 লাখ টাকার গরু বলে কন বেশি দিয়েছে। আমি এখন সেই চিন্তা করছি, আমি গরু মাঠে যে গরু খুঁজে পেলাম না, আর মাথা ঠিক নেই। তোমরা এখন যাও, তুমি বাবু যাও, পরে এসো, যাও।
ও যাই হোক তাই হোক, 15 আর 5 ধরে দিবা সুদ হিসাবে, 20,000 টাকা সোজা মতো বাড়ি চলে যাবে।
আসুক আজকে, তাহলে শুনিয়ে নি, তারপর দেখবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চলে গেলাম।
যাও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে কব এ গেলে কাছে টাকা নেছে নিয়ে, মানে সেই টাকা শোধ দেওয়ার জন্য মানে আমার গরুটা তাহলে কিছু একটা করিয়েছে। আসুক আজকে, ওর হচ্ছে আজকে হাতের ঘরে তো কিছু পাচ্ছে না, আসুক।
এই রে ড্যাডি আজকে মনে হচ্ছে পথে বসে রয়েছে, আর গরুটা সবাই দেবে এই হবে নি, টুক করে ঘরে নিয়ে যায়, খিদে লেগে খাইতে খাইয়ে আসি, টুক করে ঘরে নিয়ে যায়। এই রে ঘরেও তো আজকে তালা মারতে হয়ে দেখছি, কি করি এখন? ড্যাডি ড্যাডি চাবিটা দেওয়া, আমার খিদে লেগেছে, খাবো।
তোমার খিদে লেগেছে? হ্যাঁ খিদে লেগেছে, খাওয়াচ্ছি তোমার, দাঁড়াও। তোমার আজকে ঠিক আছে।
ড্যাডি ভাতা আপা খালু
কি
মারে না মারে না,
কি করেছিস?
কি করিস আমি
আমার গরু পানে
নিচে দিয়েছি,
আর ওই পাড়ায় সবাই কি ছেলে আসলে কি করতি?
ও টাকা নিলাম, ওর টাকা দেওয়ার জন্য করবে।
কত টাকার গরু বেচলি, কয় টাকায় বেচেছিস তাই কর।
দেখা
কি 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 করলি তুই? 2 লাখ টাকার গরু দুটো গরু তুই 10,000 টাকায় বেচেছিস? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওর টাকা দেওয়ার জন্য
ওই টাকা দেওয়ার জন্য বেচেছিস। টাকা কো, সে টাকা কো?
ও খেলা করে হারিয়ে গেছে।
তুমি খেলা করে গেছে? কি খেলেছে? জুয়া খেলেছ? হ্যাঁ জুয়া খেলেছ? হ্যাঁ হ্যাঁ, বাড়ি আসছে না আজকে, যা বাড়ি আসছে না, আর বাড়ি আসবে না আজকে, আসছে না বাড়ি আসছেন।
কিরে তুফান, তোর কি হইলো রে? কি হয়েছে রে? তো শাল দৌড় মারলে কি হয়েছে?
কি আছে যে শুনিস না রে ভাই, ও কি কব, ওই আমার ছেলে ফোনে জুয়া খেলে, জুয়া খেলে কার কাছে কার কাছে টাকা কব্জা করেছে, সেই জন্য আমার গরু বেঁচে বেঁচে শেষ করে দিয়েছে, তাই মাইরে খেদা দিলাম বাড়ি।
কি হয়েছে একটু বসে খুলে পাবেন আমার কাছে কি একবার।
ওই পাড়ার শফিকের ছেলে আসলো, এসে কচ্ছে বাবু টাকা দাও। আমি বলি, কিসের টাকা? তোমার ছেলে আমার কাছে টাকা নেছে। ভালো কথা, টাকা নেছে। তো এখন আমার ছেলে আছে, গরু নেই মাঠে, গরু মরু বেঁচে ফেলেছে। এখন শুনছি যে ওই টাকা নিয়ে নাকি জুয়া খেলেছে।
হ্যাঁ, জুয়া খেলেছে সওয়াল।
তো হাসতে মন করছে ভাই।
শালার ঝাড় যেরকম ওই বাঁশও সেরকমই হয়, বুঝেছিস?
আর তুই এরকম করিস না, এমনি মাথা গরম হয়ে রয়েছে।
আরে রাগ করার কোনো বিষয় না মুনি, ওই চোরের ঘরে চোর হয়, আর ওই মুসির ঘরে মুসি, ওই মেতরের ঘরে মেতরই হয়। আর ওই জুয়া খেলা, তুই যে জুয়া খেলিস তো তোর ঘরে কি হবে রে? হ্যাঁ, তুই সওয়াল শাসন করছিস, তোর ঘরে কি হবে? সারা জীবন জুয়া খেলে বেড়াইছিস, তো তোর সওয়ালটা কি হবে? আজ যদি তুই ভালো আল্লাহর পথে চলতিস, ভালো কাজ করতিস, তোর সওয়াল ওইটাই হইতো, ঠিক আছে? ওই আল্লাহর পথে চলতো, ভালো কাজ করতো। তুই যেরকম জুয়া খেলে সারা জীবন জুয়া খেলে বেড়াইছিস, তোর ছেলেও সেরকম ওই জুয়ার পথে গেছে। আজকাল এই যে অনলাইনে বেটিং করে ছেলে পেলে জুয়া খেলে সব জমি জমা সব নষ্ট হয়ে গেছে। আর তোর সময় তুই তাস খেলে সব উড়িয়ে ফেলাইছিস।
হ হ ভাই, আমার ভুলই হয়েছে। ছেলেরা যদি আমি একটু দেখে শুনে রাখতাম তাহলে আর পথে যাইতো না।
তাহলে এবার ভালোই বুঝতে পারিস তো।
হ্যাঁ।
শোনেন ভাই, আপনি নিজে ভালো হন, দেখবেন আপনার ছেলে মেয়ে সবই ভালো হবে। আপনি নিজে যদি খারাপ হন, আপনার ছেলে মেয়েও খারাপ হবে, কারণ আপনার দেখানো কাজগুলো আপনার ছেলে মেয়ে করবে। তাই সবাইকে বলছি, আপনারা ভালো কাজ করুন এবং আল্লাহর দেখানো ও নবী রাসূলের দেখানো পথে চলুন, তাহলে দেখবেন আপনার ছেলে মেয়ে সবাই আপনার দেখানো পথে চলছে এবং বাড়ির আশেপাশে যারা আছে সবাই আপনার দেখানো পথে চলবে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটাতে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
অনলাইনে জুয়ার কারণে অনেক পরিবার এবং সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আসুন আমরা এর প্রতিরোধ গড়ে তুলি এবং সমাজকে বাঁচাই।